সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, রবের হুকুম তুমি মানো। সুদ ঘুষ হালাল তো নয় ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন, নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে। না পড়িলে নামাজ কালাম, না পড়িলে নামাজ কালাম, শাস্তি কঠিন তাও তো মানো। নামাজ দিনের খুঁটি নতুন করে বলবো কেন, রোজা ফরজ, রোজা ফরজ সেটা নতুন করে বলবো কেন, রোজা ও দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। রমজান এলে পরে চুরি করে আহার করো, খাবার ওটা তো নয় পায়খানাতে পেটটা ভরো। আছে না নাই? ওরে বাবা, রোজার মাসে আল্লাহর ওলি আউলিয়া সাহেব, আমার ভাইজান কি চলে যাচ্ছেন? ব্যস্ততা রয়েছে, ঢাকায় যেতে হবে না? সভাপতি সাহেব ঢাকায় ব্যস্ততা রয়েছে তাই চলে যাচ্ছে। আমি তো মাহফিল এখনো শুরু করিনি, কিরম চলে যাচ্ছে? তো তাহলে ওনারা থাকছে, আপনি শেষে শুরু করবো ইনশাআল্লাহ। মাহফিল শেষে শুরু হবে ইনশা। তাহলে সভাপতি সাহেবের আমরা বিদায় দিলাম। জনাব আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আবুল হাসান ফারুকী সাহেব, চেয়ারম্যান মক্কা মদিনা হজ ট্রাভেল, হজ কাফেলা, মক্কা মদিনা হজ কাফেলা চেনেন কিনা আপনারা? হজে যাওয়ার দরকার আছে না নাই? হজে যাওয়ার দরকার আছে না নাই? টাকা হয়, জমি কেনার টাকা হয়, জমি বন্ধক রাখারও টাকা হয়, কিন্তু একটু ওমরায় যাবেন, আল্লাহ রাসূলের মক্কা মদিনায় যাবেন, ওই টাকা জীবনে হলো না। ঠিক না বে ঠিক? ওই টাকা জীবনে হয় না। এই জন্যে মক্কা মদিনা হজ ট্রাভেলস আমার সভাপতি, ওনার সাথে যোগাযোগ করি ঠাস করি চলে যাবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ইনশা। এরপরে তাইলে ও এই কথাগুলো না শেষ করলে আবার আমি ভুলে যাবো না। নামাজ রোজা ফরজ সেটা, ও ওই কথা বলছিলাম যে রোজার মাসে দেখবেন কিছু পীর সাহেব আছে, ওরা রোজা রাখে না, কিন্তু ঘন ঘন থুতু ফেলে, মানে এমন ভাব করে ও দুটো রোজা একসাথে রয়েছে। এরপরে যে এই ইফতার, এই ধরেন ইফতারি মসজিদে ইফতারি দেয় যে মসজিদে, ওই আল্লাহর পীর সাহেব বসবে, এখানে একটা প্লেট, এখানে একটা প্লেট, উনি মাঝখানে। অন্য মানুষ এসে কনফিউশনে পড়ে যায়, উনি চিন্তা করে এ লোক মনে হয় এই প্লেটের লোক, এটা বাদ দিয়ে এখান থেকে বসে। আর আমার অতিথি এসে মনে করে মনে হয় এই প্লেটের লোক, তো এটা বাদ রেখে এখান থেকে বসে। বসার পরে যে আজান দেয় অমনি কয় দেখো নষ্ট হবে গো, এখানে লোক পায়, এইটা এটাই ঢাইলে নিয়ে এইবার কুপান।
পীর সাহেব আছে না নাই? আল্লাহ আল্লাহ হেদায়েত করো, বলেন আমিন। আবার জিজ্ঞেস যদি করা হয় তুমি রোজা থাকো? আগা গোড়া রোজা থাকি। আগা গোড়া মানে বছরের প্রথমটা আর শেষটা থাকি, এটা হলো আগা গোড়া। বছরের রোজার মাসের প্রথমটা আর শেষেরটা, মাঝখানে জয় বাংলা, জয় বাংলা বলার লোক নেই। আমার হাফিজুর রহমান সিদ্দিকী ভাই ওয়াজ করলো আর বাচ্চাও বললো, স্লোগান এমন হয়ে গেল যে তাকবীর থাকবে না, ওয়াজেও বলতে হবে জয় বাংলা। আছে স্লোগান? আল্লাহ যদি না চায়, সিরিয়ায় দেখেন অভ্যুত্থান হয়ে গেল। কোথাকার আসাদ এক বছর ধরে ক্ষমতা ধরে রেখেছিল, আসাদকে তাড়াইছে তাড়াইছে বাংলাদেশি স্টাইলে। প্রথমে শুরু করি শ্রীলঙ্কা, এরা পথ দেখাইতেছে কি করি কাপড় খুলতে হয়, কাপড় খুইলে একেবারে জাঙ্গিয়া পরাই ছেড়ে দিতেছে। আমরা তো তাও ভালো যে আমরা ওইগুলো ওইখানতে নিয়ে আইছি, কিন্তু ওইগুলো পরাই ছেড়ে দিন, ঠিক না বেঠে? তো এই অবস্থা ভাইয়েরা আমার। আর এখন সিরিয়ায় হয়ে গেল আন্দোলন, সিরিয়াবাসী বিজয় অর্জন করেছে, তাদের বাবার মূর্তি, জাতির জনকের মূর্তি লাথি দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। ইসলামী রাষ্ট্রে কোন জায়গায় মূর্তি চলবে? জাতির পিতা কিরা? ইব্রাহিম। এর বাইরে কোন জাতির পিতা, নেতা, সেতা, খেতা আমরা মানি? ভাইরা আমার, হুজুর আমির হামজা, ও দেখো রাশমিকা মান্দারকে নিয়ে যে সমালোচনা হচ্ছে এ ব্যাপারে একটু ব্যাখ্যা করবেন। তো এ তো ওয়াজের অংশ না, আমি এ নাম তো জানিও না, কিন্তু কালকে আমি এই নাম শুনেছি অনলাইনে। কোন লাইনে? অনলাইনে। যে যা নিয়ে চর্চা করে তার মধ্যেই সে জিনিসটা বেশি পরিচিত হয়। তবে হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এটা অটোমেটিক আমরা জেনেছি না জানি নাই? বাইডেন আগে ছিল, জানি না জানি না। সিরিয়ায় অভ্যুত্থান হলো, জানি না জানি না। মিডিয়ার কল্যাণে অনেক কিছু পরিমণির নাম আমরা জানি না জানি না। এগুলো আমরা তাদের ভালোবাসলেও জানি, না বাসলেও জানি। কিছু নাম, কিছু কথা, কিছু ঘটনা আমরা চাইলেও আমাদের সামনে পড়ে, না চাইলেও আমাদের সামনে পড়ে। আমার আমির হামজা ভাই উনি সুন্দর করে একটা বিষয় বুঝাতে যে বুঝিয়েছেন যে আজকে আল্লাহর দেওয়া চেহারা সৌন্দর্য এই বিশ্বের দুইশো ছাপ্পান্নটা দেশে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হয় এবং যেই সব জায়গায় মাকযোগ করে সুন্দরী বানায়, এগুলো নাউজুবিল্লাহ করা তো যাবেই না। তবে এবার যে বিশ্ব সুন্দরী হয়েছে অনলাইনে তাকে দেখা যাবে, তার নাম নাকি রাশমিকা মান্দারা না ইন্দিরা গান্ধীরা, যাই হোক। এই লোক, এই মেয়েটা বলেছে যে আল্লাহু আকবার বলে একটু তাকাই দেখেন যে কেমন সুন্দর করে আল্লাহ বানাইছে। অথচ পৃথিবীর এদের থেকে বেশি সুন্দরী ছিল পাঁচজন রমণী, তার মধ্যে আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। বলেন সুবহানাল্লাহ।
এরপরে ছিলেন মারিয়াম, তারপরে ছিলেন তারপরে ছিলেন সারা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। এরপরে ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে ফাতেমা বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবীর কন্যার ঘটনাও তিনি ব্যাখ্যা করেছেন, বলেছেন এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদের তো কি সুন্দরী চেহারা, পৃথিবীর মধ্যে তারা ছিল শ্রেষ্ঠ সুন্দরী। এই শ্রেষ্ঠ সুন্দরীরাও নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় নাই, দেখাই নাই, বরং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় বলেছেন, আমি মৃত্যুর পরে ওগো আলী তুমি আমার জানাজা করবা গভীর রাতে, আমার দেহের উপরে এমন কাপড় বিছায়ে রাখবা যেন কাপড়টা দেখেও কেউ বুঝতে না পারে যে আমি কতটুকু মোটা ছিলাম, আমাকে এমনভাবে রাখবা যেন কেউ জানতে না পারে আমি কতটুকু লম্বা ছিলাম, আমাকে এমনভাবে রাখবা পৃথিবীর মানুষ যেন কল্পনা করতে না পারে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই গড়নের ছিলেন, এই মাপের ছিলেন, এই লম্বা ছিলেন, এই ওজনের ছিলেন, এতটুকু যেন না হয়। অল্প মুষ্টিমেয় কিছু মানুষকে খবর দিয়ে, যারা খুবই কাছের তাদেরকে দিয়ে রাতের অন্ধকারে জানাজা পড়িয়ে আমাকে কবরস্থ করবা, আমার যেন পৃথিবীর কোনো মানুষ না দেখতে পায়, এমনকি কবরটা পর্যন্ত পৃথিবীর মানুষ যেন জানতে না পারে এটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, যেই কবর দেখে বুঝতে পারে তাইলে মনে হয় এতটুকু লম্বা ছিল। কথা কি বোঝা গেছে? এই কথাটা বলতে যে উনি একটা নাম নিয়েছেন, আর অনলাইনের ষড়যন্ত্র, অনলাইনে প্রোপাগান্ডা, তার বিরুদ্ধে পরিকল্পনা করে ষড়যন্ত্র চালানো হচ্ছে, তার বিরুদ্ধে পরিকল্পনা করে লেগেছে। আমার আমির হামজা ভাইয়ের পিছনে যারা লেগেছে তাদেরকে বলতে চাই, কাটিং করে ছাট কাট করে কোনো অংশ ছাড়বেন না। দুই ঘন্টা যদি একটা বক্তা কথা বলে, এর মধ্যে অনেক কথা আসে না, আসে না। আমি খেলা হবে বলেছি, বলেছি না বলি নাই? আমি বলেছি ওই বর্ডারে বিসি কেড়ে নিচ্ছে, বলেছি না বলি নাই? তো এর মধ্যে ভালো কথা বলেছি, ধরেন দুই ঘন্টার মধ্যে এক ঘন্টা পঞ্চাশ মিনিট আর দশ মিনিট খারাপ কথা ধরে নেন বললাম, আপনি দশ মিনিট নিয়ে আলোচনা করছেন আর এক ঘন্টা পঞ্চাশ মিনিট কনে গেল? কথা কয় না। দশ ঘন্টা নিয়ে আলোচনা করেন, এক ঘন্টা পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট হারাই গেল জীবন থেকে। আপনারা তো ইচ্ছা করে অপেক্ষায় ছিলেন যে কোন ভুলটা করে আমরা সেই ভুলের দিনই রোল বাজানো শুরু করব। এইগুলো বাংলাদেশের জনগণ খায় না। আমির হামজার যে জনপ্রিয়তা, বাংলাদেশ আকাশচুম্বী জনপ্রিয়তা, যেখানেই যায় হাজার হাজার নয় লাখো লাখো তৌহিদি জনতার ঢল নামে। এটা কোনো কিছুর জন্য নয়, শুধুমাত্র আল্লাহর কোরআনের জন্য। বলেন ঠিক কিনা? সুতরাং এই জনপ্রিয়তাকে শেষ করা যাবে না। যারা পরিকল্পনা করে তার পিছনে লেগেছ, রাশ্মিকা মান্দিরা না ইন্দিরা, যার নাম বলেছে, তুমি যদি আল্লাহর ওলি হও এই নাম তুমি জানলে কি করে?
কথা কয় না। তুমি পরহেজগার আমি মানছি, ও পরহেজগার কেমন পরহেজগার? এক দেওর ভাই থাকে মালয়েশিয়ায় বিদেশে, ভাবির সাথে, বুঝতে পারছেন, ভাবির সাথে এখন ওই এক একদিন এক রাত দুই রাত পাঁচ রাত হঠাৎ করে এলাকার লোকজন বললো ভাবির সাথে তো বেকায়দা করছে না, এটা তো ধরা ধরতে হবে। যেদিন ঢুকেছে ঘরের মধ্যে অমনি সবাই যেয়ে দরজা আটকাইছে, ও পিছন দিয়ে তাড়াতাড়ি দিয়েছে দৌড়, এক বেড়ার ফাঁকা ছিল, ফাঁকাতে বেরোয় এসে তারপরে ঘরে ঢুকে যায় নামাজ বিছাইয়ে তাহাজ্জুদে পড়ে রয়েছে, সিজদায় পড়ে রয়েছে। যেই লোকজন বলছে ওঠ, তা বলছে খেয়াল ওঠ, তা বলছে আমি সিজদায় রয়েছি না, তাহাজ্জুদে ডাকিস না এখন, আমি এখন এসকে পাগল, এসকে পাগল, আগে ওঠ, তুই তো পরহেজগারে তো বুঝতে পারছি, এখন ব্যান রাত্রি সিজদা দিচ্ছিস মানে তো তুই তো পরহেজগার মানে কি, তুই তো অলিয়া উলিয়ার পর্যায়ে চলে গেছিস। কিন্তু দুঃখ হইলো তোর স্যান্ডেল জোড়া ভাবির খাটের তলে কেন? তুই তাহাজ্জুদ পড়া লোক, আমার তো মানতে অসুবিধে নেই, তা তোর স্যান্ডেল ভাবির খাটের নিচে থাকলো কেন? তা যারা আমির হামজার এই নাম নিয়ে সমালোচনা করতে চাও যে এই নাম আমির হামজা জানলো কি করে, আমির হামজা না হয় খারাপ মানুষ জানলো, তুই জানলি কি করে? তোর স্যান্ডেল খাটের নিচেই কেন? কথা কি বোঝা গেছে? এই জন্য এইসব ফাঁদে মুসলমানরা পা দেয় না, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতেই থাকে। বাংলাদেশের জনগণ বোঝে যে কাকে দরকার আর কাকে দরকার, কথা কয় না। আমার মিজানুর রহমান আজহারি ভাই যখন বললেন রাসূল সিক্স প্যাক ছিলেন, বডিটা বোঝাতে যেয়ে উনি শব্দটা ল্যাঙ্গুয়েজটা ইউজ করে ফেলেছিলেন। আল্লাহ মাফ করুন যদি এই শব্দ ইউজ করা বা এই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করা অন্যায় হয়ে যায়, আল্লাহ তাকে ক্ষমা করুন। কিন্তু সেটাকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে একটা প্রোপাগান্ডা চালানো হয়েছিল। এই প্রোপাগান্ডায় জনপ্রিয়তা বেড়েছে না কমেছে? আপনি মিথ্যা প্রচার করে তো লাভ নাই। আল্লামা সাইদিকে রাজাকার বানানো হয়েছে, ধর্ষক বানানো হয়েছে, জেনাকার বানানো হয়েছে, লুণ্ঠনকারী বানানো হয়েছে, চোর বানানো হয়েছে, ডাকাত বানানো হয়েছে, তেরোটা বছর কারাগারে রাখা হয়েছে। কিন্তু সেই আল্লামা সাইদির জানাজায় বাধা দেওয়া সত্ত্বেও যত মানুষ হয়েছে, এই দেশের জাতির পিতার জানাজায় এত হয় না। হয় নাই মানে কি? জানাজা পড়ার লোকই তো পাওয়া যায়, ঠিক না ঠিক? সুতরাং প্রোপাগান্ডা যত, জনপ্রিয়তা তত, আর প্রমোট করেন যত, লোক লাথি মেরিয়ে পানিতে চুবাই তত। চুবাইছে না চুবাই নাই? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে।
ঠিক না বেঠে? কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ঠিক না বে ঠিক? ভোট কি লেগেছে? চাচা গেছে ভোট দিতে, যেই বলছে বাবা আমার নাম্বার কত দাও দিনি। ভোটে যারা দায়িত্বশীল ছিল বলতেছে বাবাজি আপনি কখন আসলেন, কখন রওনা দিলেন বাড়িতে? তা বলছে বাবা ফজর পড়িতে রওনা দিছিলাম। তা বলছে আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলেছি। তাহাজ্জুদ পড়িয়ে
আমার ভোটটাও কি দিয়া হয়ে গেছে বাবা?
হ্যাঁ আপনারটা দেয়া হয়ে গেছে।
বলছে বাবা তাহলে একটু ওই কালি লাগাইয়ে দাও নাই বৌমাকে বানিয়ে আমি ভোট দিতে পারি নাই।
তো কালি লাগাইতেছে, চলে আসছে, বলছে চাচা শোনেন।
আবার ডাকছো কেন বাবা?
বলছে চাষিরটাও বলে হয়ে গেছে।
তোমার চাষিও ভোট দিয়ে গেছে?
গেছে।
হ্যাঁ গো, কত বড় নেমো খারাপ তোমার চাচি গো। আল্লাহ তুমি ওর কবরে তো চোখের আগুন জ্বালাও আল্লাহ, ও কত বড় নেমো খারাপ আল্লাহ।
বল চাচা কি হয়েছে এত দুঃখ চাষির পরে?
ওরে বাপুরে, ও বারোটা বছর হইল মরে গেছে, এসে যখন ভোট দিয়ে গেছে তা আমার সাথে দেখা করিয়ে যাবে না, আমার সাথে দেখা না করে চলে গেছে বুড়ি আমার। ওর সাথে আমি হাসরে জান্নাতেও থাকতে চাই রে গো বাবা।
খেলা হবে। ঠিক আছে তো বাজান? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না।
বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল।